আমারজন্যএসো। অন্ধকারে ভয় পেতাম এক সময়, এ নিয়ে কখনো অস্থির দেখিনি তোমায়। ভীষণ ইচ্ছে হতো আমার জন্য কেউ একজন অস্থির হোক, আর সে একজনটা তুমি হও। এখন অন্ধকারে কেউ একজন ভয় পেলে তুমি অস্থির হও, বাসায় ফেরো দ্রুত, হাঁপিয়ে গিয়ে বলো, তুমি ভয় পাবে ভেবে হেঁটে এসেছি এতটা পথ। তবে সেই একজনটা অন্য কেউ, ইচ্ছে ছিল আমি হই, তুমি ফেরো শুধু আমার জন্য। এখন আর অন্ধকারে ভয় নেই আমার, এখনো আমার জন্য নেই কারো অস্থিরতা। তবু ইচ্ছে হয় কেউ একজন আমার হোক, কেউ একজন শুধু আমায় ভেবে ঘরে ফিরুক। ইচ্ছে হয় সে একজনটা আর কেউ নয়, তুমিই ফেরো ঘরে। দ্রুত পায়ে বাসায় ফিরে বলো, তোমার জন্য হেঁটে এসেছি এতটা পথ, তুমি একদিন ভয় পেয়েছিলে বলে, শুধু তুমি অন্ধকারে ভয় পেতে বলে। অন্যতুমিআমি। আচ্ছা, ধরো যদি দেখা হয় কোনো এক অন্য সময়, অন্য রূপে, অন্য তুমি, অন্য আমি, অন্য কারো পাশাপাশি, অন্য কোনো নতুন দেশে আমরা দুজন মুখোমুখি, কি করবে তখন? পাশ কাটিয়ে যাবে চলে? চেনা দৃষ্টি চোখের ভেতর, ঠোঁটের কোণে দাঁত বসিয়ে, কাঁধ ঘুরিয়ে, না দেখার ভাবটি ধরে, হয়তো একটু ভীষণ কেঁপে। কি আর করবে বলো, যাবেই চলে। আচ্ছা, এমনও তো হতে পারে একটু থেমে, একটু ভেবে, চোখের ভেতর স্থিরতা আর একটু বেশিই দেখে, এত কাছে উষ্ণতা বাতাসে, না হয় গালের ওই কালো টিপে একটুখানি ঠোঁটই ছুঁলে, হাত বাড়িয়ে আঁকড়ে আমায় জানতে পারো কেমন ছিলাম, পাশে ওই কে দাঁড়ানো, কেমন করে অন্য দেশে, জানতে পারো কেন আমি ঠায় দাঁড়িয়ে। তুমি যাও অথবা ফিরে আসো। আচ্ছা, এমনও তো হতে পারে আমরা যদি হাত না ছাড়ি, পাশ কাটিয়ে সেই সময়ের পাশাপাশিদের মুখোমুখি, ঠোঁটের ওপর দাঁতটি চেপে একটু হেসে, চোখের ভেতর টিপটি ভরে।